রতা কিন তাক কিন চিন কিন টিন তা রতা কা তাক কিন চিন কিন টিন তা রতা কা তাক কিন চিন কিন টিন তা রতা তা তা কিন চিন কিন টিন তা রতা কা তা কিন চিন কিন টিন তা রতা তা তা কিন চিন কিন টিন তা রতা কা তা কিন চিন কিন টিন তা রতা তা তা কিন চিন কিন টিন তা রতা কা তা কিন চিন কিন টিন তা রতা কিনটিনটা কিনচিন কিনটিনটা কিনচিন কিনটিনটা কিনচিন কিনটিনটা রতা তা কিনচিন কিনটিনটা রতা তা তা কিনচিন কিনটিনটা রতা কা তা কিনচিন কিনটিনটা রতা তা তা কিনচিন কিনটিনটা রতা কা তা কিনচিন কিনটিনটা রতা তা তা কিনচিন কিনটিনটা কিনচিন কিনটিনটা কিনচিন কিনটিন কিনটিন কিনটিনটা রতা কিনচিন কিনটিন কিনটিন কিনটিনটা রতা তা কিনচিন কিনটিন কিনটিন কিনটিনটা রতা তা কিনচিন কিনটিন কিনটিন কিনটিনটা।
তখন আমি যাই জল ঘটি নিয়ে, দেওয়ার ঘুমাই গেল আমার তকিতে, ভাই কাপড় পিঠা চাকাই গেল টকিতে, দেওয়ার ঘুমাই গেল আমার তকিতে, কাপড় পিঠা চাকাই গেল টকিতে। ভাই আমার ময়না, আমার ময়না, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, কৃষ্ণ কথা ভেবে ভেবে এলে রে আঁখি জল। অনে আইলা গাইলাম পাতা গো গাইলাম, আরে না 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 লা লা না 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 বাবা।
নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ শিল্পীর খোঁজ করতে করতে আজকে চলে এসেছি আমি রুগড়ি, rugdi gram আড়ষা থানা। তো তুমি শিল্পীকে খুঁজে নিয়ে আপনাদের সম্মুখে আনছি, কিন্তু লাইকটা আর সাবস্ক্রাইবটা একটু কম আছে, একটু সবাই একটু ধ্যান দেন, সাবস্ক্রাইবে একটু ধ্যান দেন, কেন সব শিল্পীর সাথে কাজ করছি বলে আমার তো বেশি হওয়া দরকার। তো চলুন, আর আজকে দীপদার কাছে এসেছি, তো আসুন, শিল্পী রেডি আছে। কি নাম বটে?
ধর্মেন্দর সিং সর্দার।
বাপরে, ধর্মেন্দ্র সিং সর্দার। আজ একটা অজন্দার মাছ পাইছে, দেখা যাক কত দূর কি করে। ধর্মেন্দ্র তো অন্য কিছু তাড়িয়েছিল, ই কোনটা তাড়ে। তো দাদা, এই পাইরাইন যাচ্ছে আইলিও দু হাজার চব্বিশটা কেমন পাইরাইলো?
দু হাজার চব্বিশটা মোটামুটি ভালোই পেরেছে।
মোটামুটি ভালো পাইরাইছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি কিরকম স্টেজ মোটামুটি কতগুলা করলে?
স্টেজ মোটামুটি আমরা ওই চল্লিশ পঁয়তাল্লিশটা হয়েছে।
চল্লিশ পঁয়তাল্লিশটা হয়েছে। তাহলে যাই হোক দাদা, বর্তমানে জন দু হাজার চব্বিশটা পাইরাইন যায় নাই এখনো। দুর্গা পূজা মনে হয় বাইনা ধরেছ,
হ্যাঁ, আছে আছে।
দুর্গা পূজায় দাদা প্রোগ্রাম ধরেছে, দু হাজার চব্বিশটা এখনো পাইরাইন যায় নাই। তবে উম যাতেই মুহাইনছে তো মোটামুটি চল্লিশের উপরে প্রোগ্রাম দাদা করেছে। আর আসুন, ওনার ম্যান অসুর নাচে ধর্মেন্দ্র সিং সর্দার উম দাঁড়াই আছে। আর কার্তিক যখন এসেছে তখন তো বুঝতেই পারছো কোনো করার নাই, মানে শিল্পীকে আপনি রেডি হতে হবে। তো ঠিক আছে দাদা, নাচ শুরু করে যাক।
হ্যাঁ, ঠিক।
আসুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকুন।
এই রাম রূপ ধরি এই পাষাণ মানব করি, এক রূপে হলো হরি।
আহা হা হা, বাহ দাদারি,
এ এ এ এ জয় হে মাধব জয় মাধব শঙ্কর ত্রিভুধারী হে,
আহা বাদা রে,
শঙ্কর ত্রিভুধারী হে এ এ এ। জয় হে মাধব জয় মাধব শঙ্কর ত্রিভুধারী হে।
কর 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 তাক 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 কিন জিন কিটিন টা গেনা জানা কেদা গেনা গেন তা কিডিন কেনা জানা কিটিন টা গেনা জানা কেদা গেনা গেন তাং কিডিন কেনা জানা গেন তাং কিডিন গেন তাং কিডিন গেন তাং কিডিন কেনা জানা কিটিন টা কেনা জান কেদা গেনা গেন তাং টিন টিন।
তোমার লীলা খেলা
তারকাসুরের ভূমিকায় তারকাসুরের ভূমিকায় অংশ নিয়ে আসছেন বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী। এই মেকআপটা সবদিন রাখবি, বুঝলি? এইটা জানবি সে এইটিনটা বাইরে হাইলো, এইটিন তোরাইল দাঁড়াইলো, জানবি অরিজিনাল জায়গায় আছে। বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ ধর্মেন্দ্র সিং সরদার। খর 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 তাক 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 খট তাক তাক কি টিন কি টিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কি টিন কেনা জানা কি টিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কি টিন কেনা জানা গেন তাং কিডিনা গেন তাং কিডিনা গেন তাং কি টিন কেনা জানা কি টিন টা গেনা জান কেদা গেনা গেন তাং টিন টিন রতা তা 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 রতা কড়তা কর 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 তাকে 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 তা কড় তাকে তা কিনি জিন কিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কিডিন কেনা জানা কিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কিডিন কেনা জানা গেন তাং কিডিনা গেন তাং কিডিনা গেন তাং কিডিন কেনা জানা কিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কিন টিন রতা কেডা তাকে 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 রতা কেডা তা কর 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 তাকি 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 তা কেডা তাকি তা কিনি জিন কি টিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কিডিন কেনা জানা কিডিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কিডিন কেনা জানা গেন তাং কিডিনা গেন তাং কিডিনা গেন তাং কিডিন কেনা জানা কিডিন টা গেনা জান কেদা গেনা গেন তাং কিন টিন রতা কেডা তাকে রতা কেডা তাকে কিন তাকে কেডা তাকে রতা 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 কেডা তাকে রতা।
বাসুদেবের গৃহে কৃষ্ণ জন্ম লীলা, মনবাঞ্ছা পূর্ণ করি হে। কামরূপ ধরি পাষাণ মানব করি, এক রূপে হল হরি হে এ এ এ। জয় হে মাধব জয় মাধব শঙ্কর ত্রিভুধারী হে। ওরে সাদের ভমরা, হাই রে সাদের ভমরা, কায়েলে রে মধু জনমের পাড়া। পীড়িতি করে ভুলে গেলে প্রেমের আগুন যাইলে দিলে গো। পীড়িতি করে ভুলে গেলে প্রেমের আগুন যাইলে দিলে গো। দেখি দেখি জলে আগুন, দেখি দেখি জলে আগুন নিভে না জলে গো। কি বলব তোরে দিলে অন্তরে গো, কি বলবো তোরে। ভালোবাসা দিয়া মরে চলে গেলে বেঙ্গালোরে গো। ভালোবাসা দিয়া মরে চলে গেলে বেঙ্গালোরে রে গো।
কাকাডাতা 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 কিং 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 কর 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 কিং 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 তা রতা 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 কাটা তাকে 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 কিং তাকে কাটা তাকে কিং তাকে কাটা তাকে কাক কাটা তাকে কাক কাটা তাকে কাক কাটা তাকে দরা কাটা কাক কাটা তাকে কাক কাটা কাক কাটা তাকে দরা কাটা কিং কিং রতা কে তাকে তাকে রতা কে তাকে কিং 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 টিনি তা বারে রতা কাটা তাকে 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 কিং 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 টিনি তা কিক কাটা তাকে দরা কাটা তাকে কিং কিং কাটা তাকে কিং তা রতা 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 কাটা তাকে কিং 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 টিনি তা রতা কে তাকে তাকে কিং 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 টিনি তা রতা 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 কাটা তাকে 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 রতা কিং তাকে কিং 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 টিনি তা রতা কাতা কিং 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 টিনি তা রতা কাতা কিং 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 টিনি তা রতা তা তা কিং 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 টিনি তা রতা কাতা কিং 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 টিনি তা রতা তা তা কিং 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 টিনি তা রতা কাতা কিং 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 টিনি তা রতা তা তা কিং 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 টিনি তা রতা কাতা কিং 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 টিনি তা কাটা তাকে রতা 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 কিং তা কাটা তা কিং তা কাটা তা কিং তা ক্রিং তা ক্রিং তা কিং চিং কিং চিং রতা রতা কাটা রতা কাটা রতা কাটা রতা কাটা রতা কাটা রতা কাটা কিং তা রতা কাটা রতা কাটা রতা কাটা রতা কিং তা কাটা তাকে রতা কাটা তাকে রতা কাটা তাকে রতা কাটা তাকে রতা কিং তা কাটা তাকে রতা কাটা তাকে রতা কাটা তাকে রুতা
একলা ঘরে আমি থাকিব কেমনে, অঝাব দিব হে জহরে বানে, সইতে নারী আমি ভরা জৈবনে। অঝাব দিব হে জহরের বানে, সইতে নারী আমি ভরা জৈবনে। ভালোবাসা দিয়া মরে চলে গেলে বেঙ্গালোরে গো। জিরা গলকি মশলা বাইটে গরমে গরম পিঠা চাকে, জিরা গলকি মশলা বাইটে গরমে গরম পিঠা থাকে, তখন আমি যাই জল ঘটি নিয়ে, দেওর ঘুমাই গেল আমার থকিতে, ঘুমাই গেল থকিতে, কাপড় পিঠা চাকাই গেল টকিতে, দেওর ঘুমাই গেল আমার থকিতে, ঘুমাই গেল থকিতে, কাপড় পিঠা চাকাই গেল টকিতে। জিরা গলকি মশলা বাইটে গরমে গরম পিঠা ছাইকে, তখন আমি যাই জল ঘটি নিয়ে, দেওয়ার ঘুমাই গেল আমার তকিতে, অভয় কাপড় পিঠা চাকাই গেল টকিতে, দেওয়ার ঘুমাই গেল আমার তকিতে, কাপড় পিঠা চাকাই গেল টকিতে। অভয় দেওয়ার ভজির দস্তি, অভয় যেমন আম পাকা লাগে মিষ্টি, দেওয়ার ভজির দস্তি যেমন আম পাকা লাগে মিষ্টি, দেওয়ার ঘুমাই গেল আমার তকিতে, ঘুমাই গেল তকিতে, কাপড় পিঠা চাকাই গেল টকিতে, দেওয়ার ঘুমাই গেল আমার তকিতে, ঘুমাই গেল কাপড় পিঠা চাকাই গেল টকিতে।
রুতা রুতা কেটে থাকে রুতা কেটে থাকে রুতা রুতা কেটে থাকে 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 রুতা কে করতা কর করতা ক্রিন্তা করতা কে করতা কর করতা ক্রিন্তা করতা কে করতা কর করতা ক্রিন্তা করতা ক্রিন্তা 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 কিঞ্চিন কিঞ্চিন রুতা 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 কেটা রুতা কেটা রুতা ক্রিন্তা কেটা রুতা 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 করদা কে করদা কে করদা কর করতা ক্রিন্তা করদা ক্রিন্তা করদা ক্রিন ক্রিন করদা রুতা কেটা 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 রুতা কিটিটা কিঞ্চি কিটিটা কিঞ্চি কিটিটা কিঞ্চি কিটিটা রুতা কতা কিঞ্চি কিটিটা রুতা তাতা কিঞ্চি কিটিটা রুতা কতা কিঞ্চি কিটিটা রুতা তাতা কিঞ্চি কিটিটা রুতা কতা কিঞ্চি কিটিটা রুতা তাতা কিঞ্চি কিটিটা রুতা কতা গ্রিনতা কটা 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 গ্রিনতা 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 কিঞ্চি কিঞ্চি দা দা কটা দা কটা দা কটা দা কটা দা কটা দা কটা দা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা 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 কিঞ্চি কিঞ্চি দা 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 কটা দা কটা দা কটা দা কটা দা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা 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 কিঞ্চি কিঞ্চি দা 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 কটা দা কটা দা কটা দা কটা দা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা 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 কিঞ্চি কিঞ্চি করতা করতা কর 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 করতা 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 কর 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 করতা করতা গ্রিনতা করতা গ্রিন গ্রিন করতা গ্রিন গ্রিন করতা গ্রিনতা তা কটা দা দা কটা দা কটা গ্রিনতা কটা গ্রিনতা কর করতা করতা কর করতা করতা কর করতা করতা কর করতা করতা কর করতা কর করতা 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 কিন্টিন কিন্টিন কিন্টিনতা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা গ্রিনতা কটা গ্রিনতা কটা কিনতা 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 কিনচিন কিনচিন তা দা কটা দা কটা দা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা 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 কিনচিন কিনচিন দা কটা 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 দা কটা
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে সতী মাতারি ঘরে, নদিয়া নগরে সতী মাতারি ঘরে উদয় হইল নিমাই চান। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শচী মাতারি ঘরে, নদিয়া নগরে শচী মাতারি ঘরে উদয় হইল নিমাই চান। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। আমার ময়না আমার ময়না দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে রে আঁখি জল। আমার ময়না আমার ময়না আমার ময়না দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল। তেরেঙ্গে দি দিল তোর ঘরে চোর ঢুকেছে, তোর ঘরে তোর ঘরে তোর ঘরে তোদের ঘরে চোর ঢুকেছে, চেরেঙ্গে দি দিল তোর ঘরে চোর ঢুকেছে, চেরেঙ্গে দি দিল তোর ঘরে চোর সামাইছে। তোর ঘরে তোর ঘরে তোর ঘরে তোদের ঘরে চোর সামাইছে, চেরেঙ্গে দি দিল তোর ঘরে চোর সামাইছে, চেরেঙ্গে দি দিল তোর ঘরে চোর ঢুকেছে। একটা পাইপে দিল ভুলু কই রে, ঘুরাইল জল ঝইরে ঝইরে, ঘুরাইল জল ঝইরে ঝইরে। বাবাই একটা পাইপে দিল ভুলু কই রে, ঘুরাইল জল ঝইরে ঝইরে, ঘুরাইল জল ঝইরে ঝইরে। বাবাই পাইপে দিল ভুলু কই রে, ঘুরাইল জল ঝইরে ঝইরে, ঘুরাইল জল ঝইরে ঝইরে। পাইপে দিল ভুলু কই রে, ঘুরাইল জল ঝইরে ঝইরে, ঘুরাইল জল ঝইরে ঝইরে। আমার ময়না আমার ময়না দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে রে আখি জল। আমার ময়না অমর ময়না দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ ভেবে ভেবে ফেলে আঁখি জল।
কিং কিং কাটা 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 কিটিনটা কিচিন কিটিনটা কিচিন কিটিনটা কিচিন কিটিনটা কিচিন কিটিন কিটিন কিটিনটা কিচিন কিটিন কিটিন কিটিনটা উরতাকতা কিচিন কিটিন কিটিন কিটিনটা উরতাকতা কিচিন কিটিন কিটিন কিটিনটা গ্রিনতা কাটা গ্রিনতা কাটা গ্রিনতা কাটা গ্রিনতা গ্রিনতা কাটা গ্রিনতা গ্রিনতা করতা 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 গ্রিনতা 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 করতা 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 করতা
অমর ময়না, অমর ময়না, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল, দুটা কৃষ্ণ কথা বল। তাদের লাউ বানাইলো প্রেমের তাদের লাউ বানাইলো প্রেমের গাইলাম। ভাই। বারে বাবাই ঘরে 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 চর সামাইছে, দিদি তোর ঘরে চর সামাইছে।
করতা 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 কিচিং কিচিনটা উরতাকতা কিচিং কিটিনটা উরতাতা কিচিং কিটিনটা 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 উরতাকতা কিচিং কিটিনটা
পাবো কি তোমারি নদিয়া নগরে সতী মাতারি ঘরে, নদিয়া নগরে সতী মাতারি ঘরে কে আনিল রে কোথায় ছিল রে
গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা কটা গ্রিনতা গ্রিনতা কটা গ্রিনতা গ্রিনতা গিনতা গিনতা গিনতি গিনতিন
মধুমাখা হরি নাম। নদিয়া নগরে সতী মাতারি ঘরে উদয় হইল নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। একটা চিঠি দিলাম লেখে মনের কথা আজ তোমাকে কেউ তো জানো কেউ দেখে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। একটা চিঠি দিলাম লেখে, একটা চিঠি দিলাম লেখে মনের কথা।
বারে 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 রসগোল্লা রে, তুই যদি সেইরকম রসগোল্লা হতি না আমি এখন চুপেই খাইয়ে দিতি। ওরা কত হাসছে, ওরা যেমন পাবে।
ধর্মেন্দ্র ভাই ভালো আছো না?
হুম। হ্যাঁ, এখন আপাতত ভালোই।
কেউ নাই শুনে ক্যামেরায়, আমি আর তুই শুনছি যে মনের কথাটা খুলে বলতে পারিস।
হুম।
ওরা কেউ নাই শুনে, ক্যামেরায় যত লোক আছে না কেউ নাই শুনে। বলছি কি আমি যে বাজান দিলি ভালো লাগলো কেমন, মানে বাজনার সঙ্গে তালমিল আছে না?
হুম। আছে।
আছে না? মজা লাগলো না নাচতে?
মজা, হ্যাঁ।
হ্যাঁ, দারুন।
দারুণ হুম।
বাহ ভাই, ওরাও শুনছে। তো চলুন, কত ভালো লাগলো ধর্মেন্দ্র ভাইয়ের নাচটা আপনারা কমেন্ট করে জানাবেন। এই রৌদে নাচান দিচ্ছি, হ্যাঁ কোনো করার নাই যে মানে কার্তিক দা আসছে, মানে আগের থেকেই রেডি। তো ঠিক আছে, নেক্সট পরের ভিডিও দেখুন।